কিন্তু ফজর এবং এশা আপনার মহল্লার মসজিদে আপনাকে পড়তে হবে। এই ফজর এবং এশা দৈনিক সকাল এবং সন্ধ্যা যদি আমরা পড়তে পারি, জান্নাতের ভিতরে আমার আপনার জন্য আবাসভূমি প্রস্তুত করে দিবেন কে? আরো জোরে বলেন, আল্লাহ। এই জন্য আমরা যখন ফজরের সালাত আদায় করার নিয়ত করব, আবার সারা রাত, এই জন্য আপনার একটু আগে আগে ঘুম থেকে উঠতে হয়। ওই বান্দা বান্দির জন্য সারা রাত ঘুমিয়ে থাকা সমীচীন নয়। ওই বান্দা, যেই বান্দা ফজরের সালাত পড়বে, ফজরের সালাত মসজিদে এসে পড়বে, সে কিন্তু সারা রাত একেবারে সূর্য ওঠার পরে সে ঘুম থেকে উঠবে, এটা তার টার্গেট থাকে না। টার্গেট থাকবে সে যেন একটু আগে আগে ঘুম থেকে উঠতে পারে। যে ব্যক্তি একেবারে সারা রাত ঘুমাইল, ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, কিচ্ছু নাই, খালি ঘুম আর ঘুম, এই ব্যক্তির ব্যাপারে নবীজি কি বললেন দেখেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক ব্যক্তির কথা উল্লেখ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই ব্যক্তি সম্পর্কে আপনি কি বলবেন যে ব্যক্তি ঘুমিয়ে ঘুমিয়ে সকালবেলা ঘুম থেকে জেগে উঠেছে, সারা রাত ঘুমিয়ে সকালবেলা ঘুম থেকে উঠেছে, ফজর নাই, কিচ্ছু নাই, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই, ওই ব্যক্তি সম্পর্কে আপনি কি বলবেন? আমাদের বর্তমান টাইমে 7টা, 8টা, 10টায় যারা ঘুম থেকে ওঠে, তাদের ব্যাপারে নবীজি কি বলবেন? আল্লাহর নবী বলেন, যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযনিহি আও উযনাইহি। ওই ব্যক্তি সে তো, নবীজি বলেন, সে তো এমন লোক যার এক কানে অথবা দুই কানে শয়তান প্রস্রাব করে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যে ব্যক্তি সারা রাত ঘুমাইল কিন্তু ফজর বেলা উঠল না, ঘুম আর ঘুম, নবীজি তার ব্যাপারে বললেন, তার এক অথবা দুই কানেই শয়তান তার কানের মধ্যে পেশাব করে দিল। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা যখন মসজিদে আসব, মসজিদে এসে সালাতের ধরনটা কি হবে? নামাজে আসলেন, মসজিদে আসলেন, মসজিদে আসার পরে আপনাকে আমাকে তাড়াহুড়া করা যাবে না, ধীরস্থিরভাবে আল্লাহর হুকুমটা পালন করতে হবে। অনেককেই দেখা যায় রুকু সিজদা ঠিক নাই, রুকু সিজদায় ঠিক নাই, সুবহানা রব্বিয়াল আযীম সুন্দর করে বলতে পারে না।
এত তাড়াহুড়া, মনে হয় তার দুনিয়া ভেসে যাচ্ছে, তার ঘরবাড়ি মনে হয় বন্যার পানিতে ভেসে যাচ্ছে, অথবা তার বাড়ি ঘরে আগুন লেগে গেছে, অথবা তার সন্তান সন্ততি ঘরের মধ্যে মারা গেছে। এমন তাড়াহুড়া করে নামাজ পড়ে, রুকু সিজদা আদায় করে, বোঝা যায় তার দুনিয়া একেবারে শেষ হয়ে যাচ্ছে। এইভাবে যদি নামাজ পড়া হয়, এইভাবে যদি সালাতের ধরনটা হয়, তাহলে নবীজির সালাতের সাথে নামাজের সাথে আমাদের নামাজ কিছুতেই মিলবে না। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলাম, ওগো আম্মাজান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের ধরনটা কেমন ছিল, নবীজির নামাজটা কেমন ছিল, আমাকে একটু বলে দিন। তিনি জবাবে বলেন, তোমাদের মধ্যে এমন কে আছে রে নবীজির মতো সালাত আদায় করতে সক্ষম? তার আমলটা ছিল মুষলধারে বৃষ্টির ন্যায় অবিরাম। যেভাবে বৃষ্টি নাজিল হলে পরে, বৃষ্টি পড়লে পরে একটা ফোঁটার সাথে সাথে আরেকটা ফোঁটা পড়ে, একটা ফোঁটার পরে অবিরামভাবে ফোঁটা পড়তে থাকে। এইভাবে মুষলধারে বৃষ্টি যেটাকে আমরা বলি, ওই মুষলধারে বৃষ্টির মতো নবীজির আমলটা ছিল এইরকম। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ নামাজের মধ্যে কোনো ঘাটতি ছিল না, এক ওয়াক্ত পড়লেন আরেক ওয়াক্ত পড়লেন না।